নমস্কার, আমি আজকে আপনাদেরকে কামিজ কাটা দেখাবো। প্রথমে কামিজটি চারটি বাস করে নিয়েছি। বাস করার পর নিচের অংশটা সমান করে নিলাম। সমান করে ফুট 6 ইঞ্চি, বগল 6 ইঞ্চি, বডি 40 ইঞ্চি, 41 ইঞ্চি কেটে নিলাম। আর নিচের ফাড়াটা হচ্ছে 13 ইঞ্চি, 13 ইঞ্চির মাঝখানে 6.5 ইঞ্চি দুটি বন্ধ করে মাঝের অংশ নিলাম। উপরে বডি যেহেতু 11 ইঞ্চি, নিচের কোমরও 11 ইঞ্চি, আর মাঝখানে 1 ইঞ্চি কম। বগলে 1 ইঞ্চি ঢাল দিয়ে রাউন্ড করে নিলাম। এখন কেটে নিব, মাপ অনুযায়ী কেটে নেব। মাপের বাহিরে কাটলে জামাটা ফিটিং হবে না। রাউন্ড অনুযায়ী কাপড় কেটে নিচ্ছি। নিচের পাড়াটা 13 ইঞ্চি নিচে চাকান দিলাম। গলার ফুট 2.5 ইঞ্চি। পিছনের গলা কেটে নেব আর সামনের গলা কাপড়ের মাঝে ফিটিং করে তারপরে কেটে নেব। পিছনের গলা 2.5 ইঞ্চি আর লম্বা 3 ইঞ্চি। মার্জিন করে গোল রাউন্ড করে কেটে নেব। সামনের গলা সেলাই করার সময় কেটে নেব। সেলাইটা কালকে দেখাবো। হাতা 17 ইঞ্চি, নিচে থেকে 3 ইঞ্চি ডালে মার্জিন করে কাপড় কাটতেছি। কামিজ কাটা শেষ। এবার গলা পট্টি পিছনে গলা ফেলে কাটতেছি। পুরো কামিজটাই শেষ।